কৃষিক্ষেত্রে বা বাগানেতে ফসলের একটা বিরাট অংশ কমে যাওয়ার মূল কারণ হচ্ছে পাতা কোঁকড়ানো। গাছের পাতা কুঁকড়ে যায়, সেটা যে কোনো ধরনের ফসলেরই হতে পারে, আপনার লাউ গাছের হতে পারে, কুমড়ো গাছের হতে পারে, শসা গাছের হতে পারে, পটল গাছের হতে পারে, বা বিভিন্ন ফুলের পাতাবাহারি গাছের। অনেক সময় দেখা যায় যে গাছের পাতা নৌকার মতন কুঁকড়ে যাচ্ছে, যার ফলে কী হয়, পাতা ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত পাতা সৌর আলোক থেকে সালোক সংশ্লেষণ ঠিক মতন করতে পারে না এবং গাছ বিরাট একটা ক্ষতির মুখে এগিয়ে যায় দিনে দিনে, যার ফলে ফসল আশানুরূপ হয় না। তো আজকে এই ব্যাপার নিয়েই আমার আলোচনার বিষয়বস্তু। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, তাহলে এই ধরনের সমস্যার থেকে আমরা প্রতিকার পেতে পারব। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। তো বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি তারা মূলত একটা সমস্যার মধ্যে আমরা প্রায়শই পড়ে থাকি, সেটা হচ্ছে গাছের পাতা কুঁকড়ে যায়। আর যার ফলে কি হয়, গাছের আশানুরূপ ফল গাছ থেকে আমরা পাই না, ফুল পাই না। তো এ প্রায়শই আমাদের ছাদ বাগানে যারা ছোটোখাটো বাগান করি আমরা, আমাদের এই ছাদ বাগানে ঘটে থাকে। শুধু যে ছাদ বাগান নয়, কৃষিক্ষেত্রেও এরকম ধরনের সমস্যা সম্মুখীন কৃষক ভাইয়েরা হয়। তো ছাদ বাগানের থেকেও তাদের ক্ষেত্রে বিরাট সমস্যা, কারণ তাদের যে কৃষিক্ষেত্রে চাষাবাদ করা হয় সেটা ব্যবসা ভিত্তিকভাবেই হয় এবং ফসলের যদি ক্ষতি হয়, ফসল যদি আশানুরূপ ফসল না হয়, তাদের যেমন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সমগ্র দেশের বা আপামর জনতারও ক্ষতি হয়, কেন ফসলটা আমাদের প্রত্যেকেরই কাজে লাগে। তো আজকে বন্ধুরা আলোচনায় আসা যাক কেন এই পাতা কোঁকড়ানো রোগটা হয়।
বিভিন্ন ধরনের গাছেতে হঠাৎ করে দেখা যায় পাতা কুঁকড়ে যাচ্ছে। তো এই পাতাটা কুঁকড়ে যায় কী কারণের জন্যে এবং তার প্রকৃত সমাধান কীভাবে আমরা করতে পারবো সেই নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, দেরি করব না, চলে আসা যাক আসল কথাতে। মূলত যে কারণগুলো সাধারণত দেখা যায় সেটা হচ্ছে এক, অতিরিক্ত জল ব্যবহারের জন্য হয়। দু নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের জন্যে। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত গরমের জন্যে এবং চতুর্থ নম্বর হচ্ছে আপনার অতিরিক্ত খাবার হয়ে গেলে। তো বন্ধুরা, প্রথম ক্ষেত্রে আসা যাক, জল অতিরিক্ত হলে কেন গাছের ক্ষতি হয়? প্রতিটা প্রাণীর যেমন জলের প্রয়োজন, গাছেরও জলের প্রয়োজন আছে, কিন্তু ওই জলটা যদি প্রয়োজনের অতিরিক্ত হয়ে যায় তখন দেখা যায় যে গাছের উপকারের থেকে ক্ষতিটাই বেশি হয়। কেন? অতিরিক্ত জল যদি গাছে দেওয়া হয়, তার সাথে সাথে যদি জলনিকাশির ব্যবস্থা ভালো না রাখা যায়, তাহলে ওই টবের জলটা কি হয়, গাছের মাটিতে মাটির মধ্যে জমে থাকে, জল পাস করতে পারে না। যার ফলে কি হয়, গাছের শেকড় আস্তে আস্তে পচতে শুরু করে, শেকড়ে বিভিন্ন ধরনের রোগ হয়, গাছ তার রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে এবং পাতা হলদে হয়ে যায় এবং তারই এফেক্টে কী হয়, পাতা কুঁকড়ানো ভাব, পাতা কোঁকড়ানো ভাব দেখা যায়। তো বন্ধুরা, যখনই আমরা জল দেবো, জল আমাদের পরিমাণ মতন বুঝে জল দিতে হবে। জল যেমন কম হলেও ক্ষতিকারক, জল আবার বেশি হয়ে গেলেও ক্ষতিকারক। তো যেটুকু পরিমাণে জলের প্রয়োজন সেইটুকু পরিমাণ জল আমাদের দিতে হবে। এবারে আসা যাক দু নম্বর পয়েন্টে, বিভিন্ন ধরনের পোকামাকড়ের জন্য গাছের একটা বিরাট ক্ষতি করে এবং তাতে গাছের পাতা কুঁকড়ে যায়। বিশেষ করে গাছেতে এক ধরনের পোকার আক্রমণ করে, সেটা হচ্ছে শোষক পোকা। এই শোষক পোকার মধ্যে পড়ে সাদামাছি, বিভিন্ন ধরনের মাকড়, জাপ পোকা, অ্যাফিডস এবং থিপস। এই পোকাগুলো কি করে, গাছের কচি ডগার মধ্যে এসে বসে এবং গাছের পাতার নিচের অংশে বসে রস চুষে চুষে খায় এই শোষক পোকাগুলো। যার ফলে কি হয়, পাতার ভেতরে রস যদি শুষে খেয়ে নেয় তো পাতার কার্যক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলে এবং ওই পাতাতে ক্লোরোফিল ধীরে ধীরে নষ্ট হয় কারণ ক্লোরোসিস ধীরে ধীরে সৃষ্টি হয়। পাতার কর্মক্ষমতা যদি হারিয়ে যায় তাহলে কি হচ্ছে, গাছ সালোক সংশ্লেষণ পাতার সাহায্যে করতে পারে না, খাদ্য তৈরি করতে পারে না, গাছ দুর্বল হয়ে পড়ে, তো গাছের ফলন অতি অবশ্যই কমে যায়। তো এই যে পোকাগুলো, এই পোকাগুলো খুব সূক্ষ্ম, অনেক সময় চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপিক যন্ত্রের সাহায্যে দেখতে হয়। কোনো কোনো পোকাকে দেখা যায়, যেমন মিলিবাগ হলে দেখতে পাবেন, সাদামাছিতে পাতাতে ঝাঁকা দিলে পরে উড়ে যাচ্ছে দেখতে পাবেন, কিন্তু কিছু কিছু শোষক পোকা থাকে, খুব সূক্ষ্ম থাকে। তো এই পোকাগুলো কিন্তু গাছের একটা বিরাট ক্ষতি করে দেয়, যেটা হচ্ছে গাছের পাতা কোঁকড়ানো রোগ। যখন এই রসগুলো পাতার নিচের থেকে শুষে খাওয়া শুরু করে, পাতাটা কি হয়, নৌকার মতন বেঁকে ওঠে, ডোঙার মতন হয়ে যায়। তো এই পোকাগুলোকে আমাদের যদি আমরা দূরে সরিয়ে রাখতে পারি বা এদেরকে মেরে ফেলতে পারি, তাহলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই এই পাতা কোঁকড়ানো রোগ থেকে গাছকে উদ্ধার করতে পারব। তো আসা যাক কিভাবে এদেরকে প্রতিহত করা যায়, এই পোকাগুলোকে বা মেরে ফেলা যায়। যদি জমির ক্ষেত্রে হয়, কেন জমি তো অনেক জমি, একরের পর একর জমি থাকে, চাষবাস হয়, তো বিশেষ করে শশা গাছেতে, করলা গাছেতে পাতা কোঁকড়ানো বেশি হয়, আলু গাছেতে হয়, এগুলো পাতা কুঁকড়ে যায়, যার জন্য ফসল ব্যাহত হয়। যদি খেতে হয়, বড় জমিতে হয়, এই ধরনের পোকার আবির্ভাব ঘটে, ঘটতেই পারে। তো তাহলে কি করতে হবে, আমাদের সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার রাসায়নিক কীটনাশক না প্রয়োগ করে আমরা ট্র্যাপ ব্যবহার করতে পারি। তো এই ট্র্যাপগুলো কি বলতে পারেন, এটা হলদে বা আপনার ব্লুইশ ভাব থাকে, বাজারে কিনতে পাওয়া যায় ফুট বা মিটার হিসাবে, আঠালো জিনিস লাগানো থাকে। তো খেতেতে যদি আমরা এই ট্র্যাপগুলোকে ব্যবহার করতে পারি, তাহলে এই পোকাগুলো কি হয়, এসে খেতে যখন আসে ওই পাতার রস চুষে খাওয়ার জন্যে, তখন কী হয়, ওই ট্র্যাপের মধ্যে আটকে যায়, আটকে গিয়ে মারা যায়। এবং আবার কিছুদিন বাদে আমরা ওগুলোকে চেঞ্জ করে দিলে পরে বিনা আপনার রাসায়নিক ওষুধ ছাড়া, কীটনাশক ছাড়া আমরা কিন্তু এগুলোকে প্রতিহত করতে পারি। দু নম্বর হচ্ছে ঘর, এইসব ঘরোয়া পদ্ধতি বা জৈবভাবে কথা বলছি। এই ঘরোয়া পদ্ধতি বা জৈব পদ্ধতি যাই বলুন, দু নম্বরে আসছে আসছে হচ্ছে নিম গাছের যে বিচি আছে, তো পঞ্চাশ গ্রাম নিম ফলের বিচিকে আমরা ভালো করে গুঁড়ো করে নিয়ে এক লিটার জলের সাথে চব্বিশ ঘন্টা যদি ভিজিয়ে রেখে সেই জলটাকে ছেঁকে নিয়ে গাছের পাতায় ভালো করে, আক্রান্ত গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে পারি চার দিন পাঁচ দিন ছাড়া, তাহলে কিন্তু এই ধরনের শুশুক পোকাকে অনেকাংশেই আমাদের দূরে সরিয়ে রাখতে পারি। অথবা নিম অয়েল বাজারে কিনতে পাওয়া যায়, বিশেষ করে যারা নিমের বীজ সংগ্রহ করতে পারবেন না, বাজারে নিম অয়েল কিনতে পাওয়া যায়। ওই নিম অয়েল এক লিটার জলের সাথে তিরিশ থেকে পঞ্চাশ এম এল ভালোভাবে মিশিয়ে গাছের পাতায় যদি আমরা স্প্রে করতে পারি, তাহলে এই পোকাগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারবো। চার দিন পাঁচ দিন ছাড়া ব্যবহার করতে হবে। তৃতীয়ত আমরা করতে পারি যে কোনো হ্যান্ড ওয়াশ বা যে কোনো ডিটারজেন্ট পাউডার এক চামচ, তার সাথে এক চামচ গুঁড়ো হলুদ এক লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে ছেঁকে নিয়ে সেটাকে যদি আমরা গাছে স্প্রে করতে পারি, তাহলে অনেকাংশে এই পোকাগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারি। আর একটা আমরা বাজার থেকে কিনে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে কাকা। এক থেকে দেড় এম এল কাকা এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে আমরা যদি গাছে ওটাকে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু এই পোকাগুলোকে আমরা মেরে ফেলতে পারি বা পোকাগুলোকে দূরে সরিয়ে দিতে পারি। প্রতি পাঁচ থেকে সাত দিন অন্তর আক্রান্ত গাছের পাতাগুলোকে ভালোভাবে স্প্রে করতে হবে। এরকমভাবে তিনটে স্টেজে পাঁচ দিন ছাড়া তিনটে স্টেজে যদি আমরা দিতে পারি, তাহলে পোকাগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারবো। এছাড়াও বাজারে পাওয়া যায় সুপার সোনাটা। সুপার সোনাটা গাছের খাদ্য হিসাবেও কাজ হয়, কীটনাশক হিসাবেও কাজ করে। তো এই সুপার সোনাটা এক থেকে দেড় এম এল এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে আমরা গাছে স্প্রে করতে পারি প্রতি পাঁচ থেকে সাত দিন অন্তর, তাহলেও কিন্তু আমরা এর ভালো ফল পাব। সবার আগে আমাদের লক্ষ্য রাখতে হবে, গাছের পাতায় যদি আক্রান্তের পরিমাণটা কম থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সেই পাতাগুলোকে ছিঁড়ে ফেলে বাইরে দূরে কোথায় ফেলে দিয়ে আসতে হবে, আর না হলে পরে ওই পাতাটাকে সঙ্গে সঙ্গে পুড়িয়ে জ্বালিয়ে দিতে হবে। যদি অল্প পরিমাণে আক্রান্ত গাছ হয়, তাহলে প্রথম অবস্থাতেই আমরা এটাকে রিকভার করতে পারি।
এবারে চলে আসি বন্ধুরা, রাসায়নিক পদ্ধতিতে কিভাবে এই পোকাগুলোকে আমরা মেরে ফেলতে পারি বা প্রতিহত করতে পারি সেই ব্যাপারে আলোচনা করা যাক। বাজারে রাসায়নিক কীটনাশক প্রচুর আছে, পাওয়া যায়। যে কোনো ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানির ওষুধ আমরা ব্যবহার করতে পারি। তো আপনাদের কাছে অনুরোধ করব, পার্টিকুলার একটা ওষুধ আপনারা কখনোই ব্যবহার করবেন না। হাতের কাছে কীটনাশক হিসেবে দুটো তিনটে ওষুধ আপনারা কাছে রাখবেন, কারণ একটা ওষুধ ক্রমান্বয়ে যদি ব্যবহার করা যায়, দিনের পর দিন যদি একই ওষুধ ব্যবহার করেন, তাহলে ওদের রেজিস্ট্যান্স পাওয়ারটাকে গ্রো করে ফেলে, যার জন্য একটা সময় আসলে দেখা যায় সেই ওষুধগুলো আর কাজ করছে না। তাই জন্য আমাদের কি করতে হবে, ভালো বাগান করতে হলে বাগানের গাছে বিভিন্ন ধরনের পোকা হাত থেকে রক্ষা করতে হলে আমাদের দুটো থেকে তিনটে ভালো ব্র্যান্ডের ওষুধ হাতের কাছে রাখতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে ওটাকে অ্যাপ্লাই করতে হবে। ধরুন আজকে আপনি একটা ওষুধ স্প্রে করলেন, আবার সাত দিন বাদে যখন ওষুধটা স্প্রে করবেন তখন একটা অন্য ব্র্যান্ডের অন্য কম্পোজিশনের ওষুধ কীটনাশক ব্যবহার করবেন, তাহলেই পোকাগুলোকে আমরা দমন করতে পারব। তো চলে আসা যাক অনেক কীটনাশক ওষুধের থেকে কিছু কীটনাশক ওষুধ সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে আসা যাক কনফিডর। কনফিডর একটা ভালো ওষুধ। এই ওষুধটাকে আমরা দু গ্রাম এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করলে পরে এই পোকাগুলোকে প্রতিহত করা যায়। দুটো কম্বাইন্ড ওষুধ আমরা একসাথে স্প্রে করতে পারি, এক হচ্ছে চ্যাম্প, এক হচ্ছে অ্যাডমেয়ার। তো দুটো ওষুধ জ্যাম্প দু গ্রাম এবং অ্যাডমেয়ার দু গ্রাম এক লিটার জলে ভালো করে মিশিয়ে গাছের পাতায় যদি আমরা স্প্রে করতে পারি সাত থেকে দশ দিন অন্তর, তাহলে আমরা এর উপকার পাব। আরও আছে ওবেরাম, ইমিটা, টিডো, তুন্দা ইত্যাদি কীটনাশকগুলো আমরা ব্যবহার করতে পারি। বোতলের গায়ে বা প্যাকেটের গায়ে নির্ধারিত যে মাত্রা লেখা থাকে সেই অনুযায়ী যদি আমরা নিয়মিত ব্যবহার যদি করি, তাহলে এই ধরনের পোকার থেকে আমরা গাছের পাতা কোঁকড়ানো রোগকে দূরে সরিয়ে রাখতে পারবো। আরও আছে fipronil forty percent, imidacloprid forty percent.
দেড় এম এল এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে গাছেতে সাত থেকে দশ দিন ছাড়া স্প্রে করলে পরে আমরা ভালো ফলাফল পেতে পারি। আর একটা ভালো কীটনাশক আছে টিন্টো, ফাইভ এম এল এক লিটার জলে ভালো করে মিশিয়ে একবার প্রথম স্প্রে করার পর পাঁচ দিন বাদে আবার স্প্রে, এরকম তিনটে স্টেজে যদি আমরা করতে পারি তাহলে এই ধরনের পোকার হাত থেকে গাছকে আমরা রক্ষা করতে পারি। তো বন্ধুরা, এই যে সমাধানের সূত্রগুলো আমি বললাম, ঘরোয়া পদ্ধতি বা রাসায়নিক পদ্ধতিতে, এইগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি ঠিক মতন, তাহলে অনেকাংশেই গাছের পাতা কোঁকড়ানো রোগ থেকে গাছকে রক্ষা করা যেতে পারে আর ফসলের গুণগত মান এবং ফসলের পরিমাণ ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে প্লিজ একটু শেয়ার করবেন বেশি করে আর লাইক করবেন, কেন আপনাদের কাছ থেকে লাইক পেলে আমাদের এই ধরনের ভিডিও করার, নতুন নতুন ভিডিও করার ইচ্ছা বাড়ে। আর যদি কোনো কমেন্ট থাকে এই বিষয়ে, তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল নিয়মিত দেখছেন কিন্তু এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করব প্লিজ, যদি আপনাদেরও আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, এরকম ধরনের নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। খুব শিগগিরই আমি আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আর এই কদিন আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।